হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, এখানে আমি আলু দিয়ে ইলিশ মাছের লাল লাল ঝোল রান্না করেছি। কিভাবে আমি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি, দুইটা মাছের মাথাও আছে। এইদিকে আমি দেখো আলু কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ কলি সব আছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে মাছ ভাজার তেলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। ইলিশ মাছ ভাপা তো খাওয়াই হয়, তাই না? আজকে ভাবলাম যে একটু আলু দিয়েই ঝোল করি, দেখি খেতে কেমন লাগে। লবণটা দিয়ে দিয়েছি, হলুদটা একটু পরে দিব। এখন আমি হলুদটা দিলাম। একটু লাল লাল করে আলুটা ভেজে নিয়ে তারপর টমেটো আর পেঁয়াজ কলি দিয়ে দিব। পেঁয়াজ কলি না দিলেও হবে, ঘরে ছিল তাই আমি দিয়েছি, আমার ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, আদা বাটা আর একটু জিরে গুঁড়ো। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, আলুটা দেওয়ার সময় ওখানে আমি রসুন দিয়েছি। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। সোনা একাই বাইরে খেলে, তাই মাঝে মাঝে মধ্যে এসে ওকে দেখতে হয়।
বাবা, এই দেখো সোনা।
দেখো খুব সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিব।
ভালো বাদাম দাও। এখানে আছে জানো।
ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দিয়ে দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না বলো? ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিও। ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।